কী গো একটু দেখো না গো, কী গো দেখো না আমার এই অপরি বাইকটা দেখো না, দেখো না গো।
कंटिन्यू।
দেখো বন্ধুরা, কখন থেকে বলছি আমার একটা মুখে মাখা ক্রিম আছে যেটা আমি কোথাও পাচ্ছি না খুঁজে, আমি অনলাইনে চেক করতে বলছি, আজকে তিন দিন থেকে চার দিন হয়ে গেল আমার ক্রিমটা একদম শেষ হয়ে গেছে, কিছু মাখতে পারছি না মুখে। দেখো কবে ধরে বলছি কিছুতেই দেখে না। কি গো দেখো, আর কিছু বলেও না। দেখো
Out of stock.
মিথ্যা কথা, আমি দেখতে চাই,
তোমার প্রোডাক্ট আউট অফ স্টক.
আমি দেখতে চাই ব্যাস। তাহলে তাহলে তুমি অন্য ডাক্তার অ্যাপসে দেখো, তাহলে তুমি ডাক্তার অ্যাপসে দেখো, আমি জানি না। মেডিসিন অ্যাপসে দেখো, আমি ডাক্তার অ্যাপস না মেডিসিন অ্যাপস, আমি জানি না।
हाँ, মেডিসিন অ্যাপস তো তুমি
মেডিসিন অ্যাপসে দেখো, মেডিসিন অ্যাপসে দেখো। আমি না আমার আমার নেই মেডিসিন অ্যাপস নেই আমার ফোনে, তুমি দেখো আমাকে দেখে কিনে দাও ব্যাস, আমি জানি না।
মা তোমার ফোনে আছে।
কী লাগাবো তাহলে মুখে যদি না কিনে দাও?
Colgate Colgate
Colgate লাগাবো? তোমার কলগেটটা তো অনেক দামি, তিনশো টাকা দিয়ে কলগেট কেনো, তার থেকে তো আমার মুখের ক্রিমের দাম কম। তিনশো টাকার কলগেট আমার অত দামি জিনিস আমি মাখি না ভাই, গরীব মানুষ, আমি কম দামের জিনিস মাখি।
আমরা আমরা কলগেট মাখে না, আমি তো কলগেট।
না আমি গরীব মানুষ, অত দামি কলগেট মুখে মাখতে চাই না, আমি অনেক কম দামের জিনিসই মুখে মাখলে যথেষ্ট। তো আমার গরিব মানুষের জিনিস যেটা আছে সেটা কিনে দাও, তোমার বড় লোকের কলগেট আমি মাখতে চাই না ব্যাস। তুই হি হি করে হাসিস কেন?
তোমার কথা।
সেই ক্রিমটা মুখে মাখা ক্রিমটা আমাকে ডাক্তার সাজেস্ট করে দিয়েছিলো, এবার ডাক্তারের কাছে যেতে হবে, আবার কি সাজেস্ট করে আনতে হবে, কিছুই বুঝতে পারছি না। কিছুতেই যেই শেষ হয়ে যায়, একবার বেশি করে কিনতে পারতো, একবারে আমাকে দশটা কিনে দেবা, এরপর যখন পাবো না একবারে দশটা কিনে দেবো, যাতে আমি একবার দশটা কিনে দিলে এক বছর, এক না না
হ্যাঁ, ফেলে দেবা, এক্সপায়ার ফেল গয়া, एक्सपायर फेल गया।
এক বছরের মধ্যে না, এক বছর না দু বছরের মধ্যে আর চাইবো না, হয়ে যাবে না দশটা থেকে দু বছর হবে গো। কি বলছো?
सब्जी कहाँ से खरीदोगे?
হ্যাঁ, সবজি কোথা থেকে কেনে মানুষ? সবজি কোথা থেকে কেনে মানুষ?
शॉपिंग मॉल में
Online
shopping মলে গিয়ে সবজি কিনবো নাকি জামা কাপড় দোকান থেকে সবজি কিনবো?
शॉपिंग मॉल।
online online online.
হ্যাঁ অনলাইনে, অনলাইনে আমি কিনবো না সবজি।
आ, मैं ऑनलाइन में हूँ, मैं ऑनलाइन में रहती हूँ। मेरा भी है, मुझे तो कुछ मुझे पता है पापा कैसे करते हैं।
তুই চুপ কর, পাপার সাপোর্ট নেয় সব সময়। হুম, না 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 আমি এখন যাবো
जा मैं मार्केट जाता, मार्केट जाके बहुत तो मार्केट से जो मिलेगा ना यहाँ से नहीं मिलेगा।
तो मैं मुझे भी जाना है, मुझे भी जाना है, अभी भी जाना है।
कहाँ
रेडी हो कि बैठी हूँ मैं?
कहाँ जाना है तुमको?
जाना है, मुझे पता नहीं
कहाँ?
मुकेश नगर।
जाना है। পরের সাথে গেছিলাম একটু বাইরে, মার্কেটিং করে নিয়ে এসেছি, পুঁই শাক নিয়ে এসেছি, ইঁচড় নিয়ে এসেছি। আমার খুবই পছন্দ, এই দুটোই খুব পছন্দ, নিজে নিয়ে এসেছি, ঝগড়া করে নিয়ে এসেছি। ইঁচড়ের অনেক দাম, আমার বর বলছে এত দাম এখান থেকে নিতে হবে না, অন্য জায়গা থেকে নাও। আমি বলছি না আমি এখান থেকেই নেবো, এখন অন্য জায়গায় অনেক দেরি হয়ে গেছে, তুমি আমাকে নিয়ে যাবে না। আর ও মিটিংয়ে বসবে, ওর মিটিং ছিল অফিসের, তো আমি এর জন্য বললাম না আমি এখান থেকেই নেবো। তো পুঁই শাকটা রান্না করছি দেখো বন্ধুরা, আমি একটু মুগ ডাল ছিটিয়ে দিয়েছি, মুগ ডাল ধুয়ে নিয়ে ছিটিয়ে দিয়েছি। এভাবে কিন্তু পুঁই শাক রান্না করলে খুব ভালো লাগে, নাহলে সর্ষে বাটা আজকে দেবো না, আমি মুগ ডাল দিয়েছি। মুগ ডাল দিয়ে কখনো পুঁই শাক রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, হেভি লাগবে। আর এখানে বানিয়ে নিচ্ছি এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারি আমার খুব প্রিয় বন্ধুরা। এর মধ্যে কিন্তু কাজু বাটাও দিয়েছি। আমি সবসময় জানো নিরামিষ সবজিতে আমি কারি কাজু বাটা, পোস্ত বাটা এগুলো দিয়ে থাকি। তো এর মধ্যে আছে কাজু বাটা, টমেটো বাটা, আদা বাটা, লঙ্কা পাউডার, ধনে পাউডার, জিরা পাউডার, গরম মশলা পাউডার, ঘি, এসব দিয়ে রান্না করব। আর গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়েছি, জিরা দিয়েছি, হিং দিয়েছি। তো তোমরা কি যে যে আমার মতন এরমভাবে ইঁচড় রান্না করো আমাকে নিশ্চয়ই জানাবে। আমি কিন্তু এভাবেই রান্না করি। তো বরকে খেতে দিয়ে দিয়েছি।